দেখুন আমরা কাদু ঘাটতে যাচ্ছি। ছ্যা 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 ছ্যা, কেমন ঘাটছে দেখো তো। ওই যে ওই যে বাবা রে, কাদু এক্ষুনি কি সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি কিভাবে যাচ্ছে দেখো তো। হ্যাঁ, এখন জলে নাম পড়বে। এই দেখো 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 দেখো, এই দেখো জলে নেমে পড়েছে মনে হয়। এই দেখো দেখো দেখো, আরে কাদু ঘাটছিস কেন, কাদু ঘাটছিস কেন? বাদ দিয়ে দেখুন আমরা কাদুতে পড়ে গেলাম কিভাবে। বাবা রে, ছি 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 ছি, ছ্যা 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 ছ্যা, কি কাদু ঘাটছে দেখো তো, কাদু লেপে ফেলেছে দেখো তো, দেখো তো, দেখো তো। এ বাবা রে, কি কাদু চারিদিকে। এবারে মনে হয় এই দেখো জলে নেমেছি আমরা। এই দেখো দেখুন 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 কিভাবে গেড়ে গেছে, আর জল দিয়ে কাদুটাকে ধুচ্ছে। দেখো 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 কত, এই দেখো এই দেখো দেখো জল পেরিয়ে যাচ্ছে, দিয়ে আবার কাদুতে ঘাটছে। দেখো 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 কিভাবে এরা লোক।